আপনি একটি পুরাতন ফোন কিনতে চাচ্ছেন, এখন সেই ফোনের সকল পার্টস পাতি ঠিক আছে কিনা কিভাবে চেক করবেন? চেক করতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখে শিখে নিতে পারেন কিভাবে আপনি চেক করবেন। তো এরকম নিয়মিত ভিডিও পেতে আমাদের পেজটিকে ফলো করে রাখুন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটিকে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ফার্স্ট অফ অল প্রথমে আমরা চলে আসবো ব্রাউজারে। ব্রাউজারে আসার পরে এখানে সার্চ অপশনে লিখবেন উইগো কাপ। উইগো কাপ লিখে সার্চ করার পরে উইগো কাপের যে ওয়েবসাইট আছে এটাতে ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পরে এখানে সার্চ অপশন দেখতে পাচ্ছেন, এই সার্চে এখানে লিখবেন info space 2, info space 2 লিখে সার্চ করবেন। সার্চ করার পরে প্রথম যে সাইটটা আসবে এটাতে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পরে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে দেখবেন device info, এখানে ক্লিক করে একটা অ্যাপসটা, একটা সিক্রেট অ্যাপস আছে, অ্যাপসটাকে ইনস্টল করে নেবেন। দেন আপনার এটাকে ওপেন করে দিবেন। অ্যাপসটিকে ওপেন করার পরে এখানে আপনার ফোনের যাবতীয় ইনফরমেশন আপনি দেখতে পাবেন। ডিভাইসে আসলে আপনার ফোনের বিস্তারিত তথ্য আপনি দেখতে পাবেন। সিস্টেমে আপনার সিস্টেম ইনফরমেশন দেখতে পাবেন, সিপিইউ ইনফরমেশন দেখতে পাবেন, ব্যাটারি, আপনার ফোনে কীরকম ব্যাটারি আছে, কী ধরনের ব্যাটারি সেটা দেখতে পারবেন। নেটওয়ার্কে গেলে নেটওয়ার্কিং বিস্তারিত দেখতে পাবেন, কানেক্টিভিটি, এরপরে ডিসপ্লে, এরপরে আছে মেমোরি, ক্যামেরা, এরপরে নিচের সব শেষ ডান দিকে দেখতে পাবেন টেস্ট। এই টেস্টে এখানে ক্লিক করে আপনার ফোনের ডিসপ্লে ঠিক আছে কিনা, ফ্ল্যাশ লাইট ঠিক আছে কিনা, লাউড স্পিকার ঠিক আছে কিনা, সব কিছু আপনি এখান থেকে চেক করে নিতে পারবেন।